মুন্সিগঞ্জের ভেতরে সব থেকে বড় আর পুরনো রিসোর্ট হলো ঢালি আম্বার নিবাস। বিগত 6-7 বছর আগে ভাইরাল হওয়া সেই রিসোর্টে বর্তমানে অনেক পরিবর্তন হয়েছে, দেখার মতো জায়গাও আছে মাশাআল্লাহ, ঘোরার মতো জায়গাও আছে। আর যদি কেউ আসতে চান আসতে পারেন। মধ্যপাড়া ইউনিয়ন কাকালদি গ্রামে, সিরাজদিখান থানা অবস্থিত এই গ্রাম। মাশাআল্লাহ, যদি কেউ আসতে চান আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর দেখার মতো জায়গা আছে, ঘোরার মতো জায়গা আছে। আর আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আসছি ঢালি আম্বার্স রিসোর্টে। আর দেখুন মাশাআল্লাহ, এখানের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জন্য আমি আজকে চলে আসলাম দেখার জন্য, প্লাস আপনাদের দেখানোর জন্য। আর আজকে আমার ফার্স্ট টাইম এখানে আসলাম। অভিজ্ঞতা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ভালো লাগতেছে অনেক আসার পরে। আর ভিতরে কি কি আছে কি কি নাই অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করুন ইনশাআল্লাহ। পাশে থাকুন, আসুন দেখি। প্রবেশের শুরুতে আমরা বাম পাশে দেখলাম সুইমিং পুল, অনেকে এখানে সুইমিং করতেছে মাশাআল্লাহ। এখানে সুইমিং সিস্টেমটা অনেক সুন্দর, আধুনিক সিস্টেম। আর অনেকে এখানে সুইমিং করতেছে, দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আর এখানে আসার পরে পরিবেশটা অনেক ভালো, কিন্তু আজকে আমরা আসার পরে যে বৃষ্টির ওয়েদার, বুঝছেন, বিগত কয়েকদিনে অনেক বৃষ্টি হয়েছে আর ওয়েদারও খারাপ। তাও চেষ্টা করতেছি আপনাদের পুরো দেখানোর জন্য। চলুন দেখি আগে কি কি আছে ওদিকে। আগে আমরা চলুন একটা জায়গা দেখাই, এখানে যদি ছবি তোলেন বা ভিডিও করেন মাশাআল্লাহ সেরকম একটা প্লেস। দেখেন কি সুন্দর জায়গা মাশাআল্লাহ। আর এখানে যে পরিবেশ আর অনেক সুন্দর, যে যে আসবেন আসতে পারেন, অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ। আর গাছগুলো দেখুন কি সুন্দর গাছ, গাছের নাম জানি না কি গাছ, কিন্তু অনেক সুন্দর। পরিবেশটা মাশাআল্লাহ সুন্দর, আর কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন। এখানে ওদিকে দেখেন মাঠ কি সুন্দর, ওদিকে রাস্তা আছে আরো সুন্দর সুন্দর রাস্তা। আর এখানে আসলে মন জুড়ে যেতেছে, এক কথাই ভালো, শান্তি লাগতেছে অনেক। আর যা যা রাস্তা চান এখানে আসতে পারেন, সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। চলুন সামনের দিকে আগাই, দেখি কি কি আছে। ওই রাস্তা থেকে একটু আগে আসার পরে এখানে বাচ্চাদের বা বড় মানুষের খেলার জন্য স্পেস তৈরি করা হয়েছে, সুন্দরই দেখা যেতেছে। আমরা একটু আগাই দেখি কি কি দেখা যায়। আর এখানে অনেক কিছু কাজ চলতেছে, কাজ নির্মাণাধীন কাজ চলতেছে, হয়তো আরো সুন্দর সুন্দর কিছু এখানে ইনস্টল করবে আর কি। আর এইদিকে দেখা যায় কাজ চলতেছে, কাজ অলরেডি অ্যাক্টিভ আছে, চলতেছে কাজ, কাজের লোক এখানে বসে রয়েছে। এখন সুন্দর দেখা যায়, হয়তো আগে এখানে রানিং আছিল, এখন সম্ভবত কাজ করতেছে নতুন করে কিছু ইনস্টল করার জন্য। মাশাআল্লাহ। তো এখানে দেখার কিছু নাই, আগে যাই। একটু ভিতরে আসার পরে এখানকার যে প্লেসটা সেরকম একটা প্লেস। আর এখানে সম্ভবত হোটেল থাকার জন্য আর কি, এখানে লিভ করার জন্য হোটেল আছে। আর এই দিকে রাস্তা চলে গেছে ভিতরের দিকে, আর মাশাআল্লাহ সেরকম জায়গা কিন্তু। আর এখানে আমি যত যাচ্ছি ততই মুগ্ধ হইতেছি যে এত সুন্দর জায়গা, এর আগে আমি খেয়ালও করি নাই বা দেখেও নাই, বা এই ঢালি রিসোর্টের যে ভিডিও আমি এর আগে কারো ভিডিও দেখি নাই। চিন্তা করছি কি না কি আমাদের এলাকায়, তা আমাদের এলাকায় এত সুন্দর জায়গা আছে আমি ভাবতেও পারি নাই। আসেন দেখি।
মাশাআল্লাহ। এখানে হয়তো থাকার জন্য রুম আছে এখানে, যদি কেউ এখানে থাকতে চান 2 দিন 4 দিন থাকতে পারবেন। সবকিছু আছে, খাওয়ার জন্য হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, সবকিছুই আছে মাশাআল্লাহ। আসেন, এটা হয়তো এই রিসোর্টের শেষের দিক হয়তো সম্ভবত, আমি সঠিক জানি না, কিন্তু এখানে সুন্দর একটা পুকুর আছে অনেক বড়, এটা বাহিরের সম্ভবত হইতে পারে। আর এদিকে কাজ চলতেছে, এখানে গাছ কাটছে, ওদিকে যাওয়া যাবে না, হয়তো নির্মাণাধীন কাজ চলতেছে। আমরা চলুন বাইরের দিকে যাই, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, ওদিকে ঘুরে আসি চলুন। আমরা এখন আসছি আর একটু ভিতরের দিকে। এখানে ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা, যেখানে একটা মানুষ যদি আসে বা কেউ আসে পুরো ঘুরে শেষ করতে 2-3 ঘন্টা সময় লাগবে। আমরা অনেক আসছি পরে এখানে আসলাম। আর এখানের ছবি হয়তো অনেক মানুষ দেখছে, অনেক অনেক মানুষ এখানে বসে ছবি তুলছে, অনেক মানুষ এখানে আসছে। জায়গাটা দেখুন সুন্দর, সবার দেখান কি সুন্দর জায়গা। এখানে অনেক মানুষ ছবি তোলে, অনেক কিছু করে। আমরাও আসলাম আর কি, দেখি কি কি আছে সামনে, আর দেখা যাক। এখন আমরা অবস্থান করতেছি ক্যাফের সামনে। এখানে ভিতরে ক্যাফে, এখানে সবাই চা টা খায়, নাস্তা পানি করে। সুন্দর জায়গাটা কিন্তু সুন্দর, আর পরিবেশটা অনেক সুন্দর। এখানে হয়তো চা, এখানে বসে চা খাইলে আপনারও ভালো লাগবে। আর এখন বৃষ্টি হয়ে যাচ্ছে, এই জন্য আমরা চা খাবো না, কারণ বৃষ্টিতে ভিজা চা খাওয়ার অভিজ্ঞতা অনেক বাজে হবে। চলুন অন্য অন্য জায়গায় ঘুরে আসি। এখন আমরা অবস্থান করতেছি এখানে ক্যাফে প্লাস রেস্টুরেন্ট, আর এইদিকে শপ আছে, জামা কাপড় পাওয়া যায়, ভালো ভালো ব্র্যান্ডের জামা কাপড়। এইদিকে ট্রাই করে দেখানোর। ভিতরে যাচ্ছি না আমরা, কারণ এখন বৃষ্টি হয়ে যাচ্ছে। শর্টের ভিতর চাইতেছি আমরা ভিডিও শেষ করতে, ঠিক আছে। আর এদিকে আসার অভিজ্ঞতা অনেক ভালো, আসতে চাইলে অনায়াসে আসতে পারেন নিশ্চিন্তায়, টাকা লস হবে না। আসতে আমরা মাঝখানে চলে আসছি, আর বৃষ্টি হয়ে যাচ্ছে সাইডে। আমরা এখানে একটা বসার জায়গা আছে, চলুন দেখি বসার জায়গাটা কিরকম। যেরকম ভাবছি সেরকমই মাশাআল্লাহ সুন্দর একটি প্লেস, আর বসার জন্য একটা সুন্দর জায়গা। আর যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা মৌসুম, এখানে বসলে অনেক ভালো লাগবে। আর যদি এখন এখানে চা হতো তা আরো জমে যেত সময়টা। আসেন, বসার যে সিস্টেম গুলা, ছোট ভাই আগে থাকতে ওইটা বসে রয়েছে, একটু বসে দেখি কি অবস্থা। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, ওইদিকে রেস্টুরেন্ট, ওইদিকে আছে সব জামা কাপড়ের অনেক কিছু আছে এখানে, ওইদিকে হোটেল আছে, আর এইদিকে বসার জন্য, আর এইদিকে বাচ্চাদের খেলার জন্য জায়গা, আর ওইদিকে একটা পুকুর আছে সুন্দর। আমরাও ঘুরতে আসি, বৃষ্টিও ঘুরতে আসে আমাদের সাথে, আর ভিডিওতে বাধা দেওয়ার জন্য আইছে। আর এখানে একটা অনেক সুন্দর একটা সেতু, ব্রিজ বলতে পারেন, লোয়ার ব্রিজ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এইদিকে অনেকগুলা কটেজ আছে, আর এখানে ছেলেপেলে ঘুরতে আছে। জায়গাটা এবারে অনেক সুন্দর একটি জায়গা। বৃষ্টি হওয়ার কারণে আমি পুরো দেখাইতে পারতেছি না আপনাদের। মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা কিন্তু, আর ভালোই লাগতেছে এখানে আসার পরে। আর বৃষ্টির ওয়েদার আরো সুন্দর লাগতেছে। আর ওইদিকের ওয়েদার দেখুন, আকাশে কোনো আলোই নাই, ভিডিও কেমনে বানাবো। যাই হোক, বৃষ্টি, পুকুরের বৃষ্টি পড়তেছে, দেখেন সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি প্লেস। আর এখানে আসার পর অনেক ভালো লাগতেছে। আর পুরো দিনটা অনেক সুন্দর গেছে। আর এখানে পুকুরের মধ্যে যে ঝর্ণাটা অনেক সুন্দর। আর এইদিকে অনেকগুলো কটেজ। আর মাশাআল্লাহ এভারেজ অনেক সুন্দর জায়গা, এক কথায় ভালো। যদি এখানে কেউ আসতে চান বা আসতে পারেন। আর পুরো ভিডিও দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন।